হ্যাঁ, এখন আমরা যে স্টার্টিং মোটরের বিভিন্ন
ফ্রন্ট ফ্রন্ট কাভার।
সবাই নাম কন, নাম কন, নাম।
যন্ত্রাংশ আমরা জানবো। ফ্রন্ট কাভার,
ফ্রন্ট কাভার,
এটা হচ্ছে ফ্রন্ট কাভার, এটা
হুম
ব্যাক কাভার।
হচ্ছে ব্যাক কাভার,
হুম
আলাপ করেন।
আর বুশ বেয়ারিং,
এই যে বুশ
বুঝবেন।
বুশ বেয়ারিং,
বেয়ারিং, এই যে bush bearing,
এটা হচ্ছে bush bearing, bush bearing.
golden colour, golden colour এটা।
আচ্ছা হ্যাঁ, কার্বন ব্রাশ ও স্প্রিং,
কার্বন ব্রাশ ও স্প্রিং,
হ্যাঁ কার্বন ব্রাশ স্প্রিং।
ও স্প্রিং।
তাহলে আপনার কার্বন কোনটা, এটা কেন?
হ্যাঁ, এটা কার্বন ব্রাশ স্প্রিং, এই যে স্প্রিং।
আর আর হচ্ছে আপনার ব্রাশ, হ্যাঁ এই যে স্প্রিং, স্প্রিং।
হুম
তারপরে হচ্ছে আবার carbon brush holder,
carbon brush holder, এই যে এটাই হোল্ডার।
এই অংশের এইটাই।
এটাই হোল্ডার।
হুম
হুম
ফিল্ড কয়েল,
ফিল্ড কয়েল, এই যে ভিতরে
এই ভিতরে এটাই
ভিতর ভিতর ভিতরে ভিতরে
ফিল্ড কয়েল, এই যে। হ্যাঁ
ইয়েন্দি দেখান নাই।
এমন দেখা, এই যে ফিল্ড কয়েল সাইডটা কেন, এগুলো ফিল্ড কয়েল।
হ্যাঁ, এইগুলা কয়েল। হ্যাঁ,
কমিউটেটর
কমিউটেটর।
এই
সাইডের একটু, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের কমিউটেটর কেন, কমিউটেটর।
হুম
আর্মেচার,
আর্মেচার।
এটা এইটা সবগুলো আর আর্মেচার, আর্মেচার
এ হ্যাঁ এই অংশটুকু আর্মেচার।
হ্যাঁ, আর্মেচার স্ট্রাক, এই যে।
আর্মেচার স্ট্রাক, লম্বা লম্বা
লম্বা দাগ এটা।
গ্যাপ এগুলো।
যে দাগগুলো আছে এটা।
হুম
হুম
আর্মেচার, আর্মেচার টুথ,
আর্মেচার ট্রুথ, এই
এটা আর
এই দাঁত এটা, এই মুসের কালা কালা এগুলো।
যে ছোট ছোট কালো কালো দাগগুলো।
যে দাঁত মানে দাঁত যেগুলো আছে এগুলো।
ট্রুথ, হ্যাঁ ট্রুথ। গ্যাপ,
তারপরে আছে হেলিক্যাল গিয়ার,
হেলিক্যাল গিয়ার, এই যে ভিতরে হেলিক্যাল গিয়ার।
হেলিক্যাল গিয়ারের যে যে একটা ফ্যাঁচ আছে ওই ফ্যাঁচটা।
হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে ফর্ক,
ফর্ক, এই ফর্ক,
এই যে ফর।
এই অংশের নাম হচ্ছে ফর্ক।
হুম হেলিক্যাল গিয়ার for
হ্যাঁ fork.
over running clutch,
Over running clutch,
clutch, এই যে ওভার রানিং ক্লাচ,
over running clutch কোনটা,
এটা
এই অংশের এটা, এই ব্যারিং এর মতন এটা।
এ এটা।
এটা এটা হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার ড্রাইভ ফিনিয়ম,
ড্রাইভ ফিনিয়াম, এই ড্রাইভ ফিনিয়াম।
এইটা এই দাঁত আলা, এটা দাঁততে এইটা।
এই যে ড্রাইভ ফিনিয়ম হয়েছে এই অংশটা।
হুম হুম
হ্যাঁ, পিনিয়ন স্টপ, স্টপ
তারপর হ্যাঁ ফিনিয়ন স্টপ,
এটা
এইটা এইটা এই ফিনিয়মই গেছে দেন ইয়ের স্টপ করে, এইদিকে এলে দেখছেন আর যাইতে দেয় না।
এই ফিনি হ্যাঁ ফিনিয়ম স্টপ,
ফিনিয়াম স্টপ। হুম
হুম
ফিনিয়ম স্টপ।
হুম গেছে না, এবারে শেপ এটা।
তারপরে যায় এখানে আবার সলিড সুইচ মানে ইয়েটা আর কি,
ব্যাটারি,
হ্যাঁ,
এখানে আমার ব্যাটারি টার্মিনাল,
ব্যাটারি টার্মিনাল এইটা,
ব্যাটারি টার্মিনাল, এই যে এটা মোটাটা।
এটা হচ্ছে ব্যাটারি টার্মিনাল মোটাটা।
হ্যাঁ, হুম
আর হচ্ছে মোটর টার্মিনাল,
এই যে মোটর টার্মিনাল এটা।
মোটর টার্মিনাল,
এটাও মোটর মোটর টার্মিনাল। তারপর হচ্ছে switch, switch
হ্যাঁ, এ switch
এটা সুইচ, এই সুইচ।
terminal, switch terminal.
switch terminal,
Contact disc,
contact disc,
ভিতরে এর ভিতরে
contact disc,
contact disc এটার ভিতরে
কে কইছে?
দরকার নেই।
ধরেন এটা বিজ্ঞানের এক জড়িত হয়েছে না, এটা তো কন্ট্যাক্ট করবো।
হ্যাঁ কন্ট্যাক্ট ডিস্ক কেন, এই অংশের নাম হচ্ছে Contact
ডিস্ক। হ্যাঁ, কন্টাক্ট।
contact dish
disk.
হ্যাঁ, কালো প্লাস্টিকের এটা
আর ফুল
তারপর হচ্ছে ফুল কয়েল,
ফুল কয়েল ভিতরে কইছিল।
ফুল কয়েল এটার ভিতরে।
এ এ এ
ফুল কয়েল হচ্ছে ভিতরে,
হুম
এই এই কয় না স্যার কাছে ভিতরে।
এই অংশের ভিতরে ফুল কয়েল।
হুম
স্যার কাছে
ফুল কয়েল।
হ্যাঁ হোল্ড ইন কয়েল,
হোল্ড ইন কয়েলের ভিতরে।
হোল্ডিং কয়েল, হ্যাঁ, এটার ভিতরে।
এটা ভিতরে
হুম
স্যার প্যাঞ্জার প্লাঞ্জার ওই নিচে।
হোল্ড ইন কয়েল। আর হচ্ছে প্লাঞ্জার,
প্লাঞ্জার, হ্যাঁ, এটা প্লাঞ্জার স্প্রিং।
এটা হচ্ছে প্লাঞ্জার, হ্যাঁ প্লাঞ্জার এবং প্লাঞ্জার স্প্রিং কেমন।
হুম প্লাঞ্জার।